আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। দূরে থাকো আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজে হিসেব সারা। আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই গো জরা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই গো জরা। দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা। Thank you, thank you.
এই যে কালকের থেকে আমি কথা বলবো না, আজকে বলবোই। ছিল সেটা সাংঘাতিক হিট, কলকাতা সাপ্লাই গেছে, কলকাতার লোকদের ভীষণ নজরে। আমি বললাম সংকল্পের মিতালি পার্বণেও হবে, আমি গামছা পাঠাচ্ছি, ও বানাচ্ছে। আপিদা আসুন তো, আপিদাকে একবার ডাকুন।
সবাই। ও দাদা ছবিটা তুলুন ভালো করে, ওইদিকে তাকান। এসো হেমুদা, দাও। অপূর্ব চিরঞ্জিত এরা।
অন্যতম মুখ্য কর্ণধার দাদার আমরা হেল্প নিয়েছি, Bipradas Midya. I am so sorry for that. শুভেচ্ছা জানাই আর কি, তা ভালো লাগে। ব্যতিক্রমের জন্য হাততালি একটু জোরে জোরে জোরে। মারোয়াড়ি যুব মঞ্চ, মারোয়াড়ি যুব মঞ্চ থেকে কেউ এসেছে দাদা? এই কাজ চলতেই থাকে, তাদের অনেক অনেক শুভেচ্ছা। তারা এসেছেন অত দূর থেকে। এবং রামপুর হরিসভা সার্বজনীন দুর্গোৎসব ও শ্যামা পূজা কমিটি।
গতকাল রাত্রে আমরা, আমাদের তিন চার দিন রাত্রে হসপিটালে কাটাতে হচ্ছে। তো এই ছেলেটি ইয়াং ম্যান, ওর দিদির এ নেগেটিভ রক্তের দরকার ছিল, হাহাকার চলছে। গতকাল রাত্রে, গতকাল রাত্রে তো গতকাল রাত্রে সপ্তর্ষিকে ওর মানে মা দিয়েছে একদিন আগে, পরের দিন সপ্তর্ষিকে দুজনেই মা বেটা এ নেগেটিভ ব্লাড দেওয়া হলো। ও তখন ওখানে ছিল, ও ইচ্ছে প্রকাশ করে আমি রক্ত দিতে চাই, আমার বাড়ির লোক বারণ করে। বললাম চলো তোমায় কালকেই দেওয়া হলো। এটাই আমাদের কাজ। ওকে আমি বরং আমার থেকে, আমাদের থেকে পরিচয় হওয়া এই ছেলেদের দরকার যারা এগিয়ে আসছে, এটাই আমাদের কাজ।